الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা, দূর কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, মুবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার কথা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, আমরা সারাদিন না খেয়ে রোজা রাখি, এই রোজার উপকারিতা কি কি? রোজা আমাদের কি উপকার করে? আসেন সম্মানিত দর্শক শ্রোতা, একটু দেখি, কিতাবে দেখি, সুন্নার মধ্যে দেখি কি কি উপকার আছে। তো আমি সংক্ষিপ্ত আকারে রোজার উপকারিতাগুলো বলার চেষ্টা করছি, বাকি আল্লাহর মর্জি। الأولى الصيام صحة للأبدان، للصيام فوائد كثيرة। রোজার অনেক উপকারিতা আছে, তন্মধ্যে একটি হলো তার স্বাস্থ্য ভালো থাকে। কিন্তু আমাদের দেশের মানুষ মনে করে যে আল্লাহ আমাকে রোজা রাখতে দিয়েছেন, এই রোজা রেখে আমার শরীর নষ্ট হয়ে যাচ্ছে বা আমি ক্ষুধায় কাতরাচ্ছি, আমি পানীয়ের কারণে আমার খুব খারাপ লাগছে। এটা আসলে ঠিক নয়। ঠিক হলো যে ব্যক্তি রোজা রাখবে তার শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। যেমন যে আমাদের বিল্ডিংয়ের উপরে পানির ট্যাঙ্ক আছে, ওই পানির ট্যাঙ্ক মাস 2 মাস পরে একবার পরিষ্কার করতে হয়, কারণ ওখানে কাদা জমে, ময়লা জমে, জীবাণু সৃষ্টি হয়। ওটা যদি পরিষ্কার না করে, ওই পানি যারা পান করবে তারা রোগাক্রান্ত হয়। তেমনি মানুষ যদি নিজের পেটের মধ্যে যা খায়, 11 মাস যখন ইচ্ছা তখন খেয়েছে, যা ইচ্ছা তা খেয়েছে, এখন আস্তে আস্তে ওখানে কাদা জমে যায়, জীবাণু সৃষ্টি হয়। যদি পেটকে রমজান মাসে উপবাস রাখা হয়, পেটকে যদি খাদ্য দিনের বেলায় না দেওয়া হয়, যে স্বাস্থ্যবিদ এরা বলেন, ডাক্তারেরা বলেন যে আপনারা রোজার বেলায় দিনের বেলায় কিছু না খেলে আপনাদের শারীরিক অনেক উপকারিতা হবে। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আর রসুল করিম তো সবচেয়ে বিজ্ঞানীদের বিজ্ঞানী। আল্লাহ রসুল বলেন, উগজু তাগনিমু, ওয়া সুমু তাসিহু, ওয়া সাফারু তাস্তাগনু। তাবরানী শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন, সুমু তাসিহু, তোমরা রোজা রাখো, সুস্থ থাকো। রোজার কারণে মানুষ সুস্থ থাকতে পারে। আর সানিয়া, আসিয়ামু সাবাবুন লিকবুলির রাজা ওয়া ইজাবাতিদ দাওয়া। আল্লাহ রসুল ইরশাদ করেছেন এই প্রসঙ্গে যে সালাসু দাওয়াতিন সালাসুন হক্কুন আলাল্লাহি তাআলা, তিনটি হলো আল্লাহর হক। কি? আল্লা ইরুদ্দালাহুম দাওয়াতাস সাইম। 1 নম্বর হলো আল্লাহ রোজাদারের দোয়া যাতে ফেরত না দেন, যা হাত্তা ইফতার, যতক্ষণ ইফতার করে নাই। ওয়াল মাজলুম হাত্তা ইয়ান্তাসিরা, আর মজলুমকে, যা অত্যাচারিত ব্যক্তিকে যতক্ষণ মানুষ বা আল্লাহর পক্ষ থেকে কেউ সাহায্য করে নাই। দুই। 3 নম্বর, অর্থাৎ এর উপর আল্লাহর হক হলো আল্লাহ সাহায্য করবেন, গায়েবী ভাবে হলো। ওয়াল মুসাফির হাত্তা ইয়ারজিয়া, আর মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, মুসাফিরের দোয়া কবুল করেন আল্লাহর হক। এটা মুসাফির অবস্থায়, সফর অবস্থায় যদি কষ্টে থাকে, তখন দোয়া করলে আল্লাহর দোয়া কবুল হয়। এটা বাজ্জার শরীফের হাদিস। 3 নম্বর, আসিয়ামু সাবাবু খুজলানি আওয়ানি শাইতান ওয়া নাসরি আজনাদি রহমান। বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এই প্রসঙ্গে যে শয়তান এবং শয়তানের দোসর, শয়তানের হামরা সুমরা, শয়তানের সন্তানদেরকে দুর্বল করার, শয়তান ইবলিসকে দুর্বল করার টাইম হলো রমজান মাস। আল্লাহ রসুল বলেছেন, আজ রমজানের রোজা, আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো মানুষের ঢাল স্বরূপ। যেমন আমাদের দেশের এই পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী হাতে যখন অন্য শত্রুর সাথে যুদ্ধ করতে যায়, অন্য শত্রুর সাথে মোকাবেলা করতে গেলে হাতে একটি ঢাল থাকে, যাতে শত্রু থেকে আসলে ওইটা দিয়ে নিজের শরীরকে সেভ করতে পারে। তেমনি রোজাদার মানুষ রমজান মাসে রোজা রেখে শয়তান থেকে নিজেকে সেভ করতে পারে। অন্যথায় অন্য জায়গায় আল্লাহ রসুল বলেছেন, সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নে, এই রমজান মাসে শয়তানদেরকে জিঞ্জিরাবদ্ধ করা হয়, বেঁধে রাখা হয় এবং দুষ্টু জিনের মধ্যে যারা আছে তাদেরকেও বেঁধে রাখা হয় রমজান মাসে। আল্লাহ রসুল বলেছেন, আসিয়ামু জুন্নাতুন ইয়াস্তাজিন্নু বিহা আবদু মিনান নার। হলো রোজা হলো মানুষের ঢাল স্বরূপ, এটার দ্বারা মানুষ জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারে। আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। আহমদ কিতাবের হাদিস এটা। ওয়াফি রিওয়ায়াতি আসিয়ামু জুন্নাতুন ওয়া হিসনুন ওয়া হাসিনুন মিনান নার। অন্য রিওয়ায়াতে এসেছে, রসুল করিম ইরশাদ করেছেন, রোজা হলো ঢাল স্বরূপ, বান্দার ঢাল স্বরূপ, এবং এটা হলো দুর্গের মতো। যেমন দুর্গের মধ্যে অস্ত্র থাকে, ওই অস্ত্র দিয়ে মানুষের উপর, শত্রুর উপর হামলা করা যায়, শত্রুকে আক্রমণ করা যায়, প্রতিহত করা যায়, তেমনি রোজা হলো জাহান্নামের আগুনকে প্রতিহত করার বা এখান থেকে বেঁচে থাকার, নিজের শরীরকে বেঁচে রাখা, এটা একটি বড় হাতিয়ার, বড় দুর্গ। আর রাবিয়া, খিফফতু হারকাতিল আযা লিত্তাআত, মানুষের শরীর একেবারে পাতলা থাকে। দেখেন, রমজানের দিনে কোনো কিছু অনুভব হয় না, পেট ভারী লাগে না, শরীর ভারী লাগে না, যেখানে ইচ্ছা সেখানে যেতে মন চায়, শরীর হালকা থাকে। শরীর যখন হালকা থাকে তখন এবাদত করতে মজা লাগে, ভালো লাগে। সুতরাং এটা অনেক ভালো জিনিস। আল্লাহ রসুল ইরশাদ করেন, সুমু তাসিহহু, যে শরীর কমানো, শরীরকে ব্যালেন্সের মধ্যে আনার সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ হলো রমজানের রোজা, যেগুলো ডাক্তারেরা ফাস্টিং বলে। ফাস্টিংয়ের দ্বারা বান্দার উপকার হয়, মানুষের উপকার হয়, জনগণের উপকার হয়, আল্লাহ রসুলের উম্মতের লাভ হয়। সুতরাং এটা করলে বান্দা লাভবান হয়। 5 নম্বর, আল খামিসাতু সালামাতুল আজহান ওয়া তাসহিহুল আফকার। কিতাবের মধ্যে এসেছে যে রমজান রোজা রাখলে তখন কুচিন্তা আসে না ব্রেইনে, কোনো খারাপ মন্দ চিন্তা আসে না, সবসময় ভালো চিন্তা আসে এবং সবসময় মানুষের চিন্তা ভাবনার মধ্যে, ব্রেনের মধ্যে কোনটা কল্যাণ, কোনটা মানবের কল্যাণ, কোনটা নিজের কল্যাণ, কোনটা পারিবারিকের পরিবারের কল্যাণ, এটা আসে। আল্লাহ বলেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা", নিজে বাঁচুন এবং নিজের পরিবার পরিজনকে আগুন থেকে বাঁচান। ওয়া কুল্লুকুম রাই, জাহান্নাম থেকে বাঁচান। ওয়া কুল্লুকুম রাইন, কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আমরা প্রত্যেকেই জবাবদিহিতা করতে হবে, ঘরের কর্তা পরিবার নিয়ে, সমাজের কর্তা সমাজ নিয়ে, দেশের কর্তা দেশ নিয়ে, এভাবে আমাদের অবশ্যই জবাবদিহিতার আওতায় আসতে হবে। সুতরাং রমজানের রোজাগুলো রেখে এই উপকারিতাগুলো আল্লাহ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।